আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। ideal cadet একাডেমির পক্ষ থেকে আমি Ex-Cadet Reza, প্রতিষ্ঠাতা এবং পরিচালক ideal cadet একাডেমি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে 2025 সালের আমাদের বছরব্যাপী যে ব্যাচসমূহ অনলাইন এবং অফলাইনে পরিচালিত হবে এবং কখন কোন ব্যাচ শুরু হবে তার বিস্তারিত ইনশাআল্লাহ এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তো প্রথমত আমরা অনলাইন ব্যাচ 1, যেটার কার্যক্রম বা আমরা ক্লাস শুরু করব 12 ডিসেম্বর থেকে। যদি ব্যাচটা হচ্ছে 2025 সালের জন্য এবং যারা 2026 সালে পরীক্ষার্থী তাদের জন্য ব্যাচটি। আর প্রত্যেক বছরই আমরা অ্যাডভান্স ব্যাচ শুরু করে থাকি সাধারণত ডিসেম্বরে, এবং এই ব্যাচটার প্রিপারেশন সবচেয়ে ভালো থাকে, কারণ তারা নর্মালি অন্যান্য স্টুডেন্ট কী করে যে তারা জানুয়ারি থেকে ক্লাস শুরু করে, বাট আমাদের এই অ্যাডভান্স ব্যাচটার ক্লাসটা সাধারণত ডিসেম্বর থেকে হয়। গত বছর যেমন আমরা ডিসেম্বর 10 তারিখ থেকে ক্লাস শুরু করেছিলাম, যদিও চেয়েছিলাম ডিসেম্বর 2 তারিখ থেকে শুরু করতে, কিন্তু শিক্ষার্থীদের পরীক্ষা বা বিভিন্ন কারণে আমরা ডেটটা পরিবর্তন করি। তো এবছর সব কিছু বিবেচনা করে আমরা 12 ডিসেম্বর ডেট নির্ধারণ করেছি। 12 ডিসেম্বর বৃহস্পতিবার থেকে আমাদের অনলাইন ব্যাচ 1-এর কার্যক্রম শুরু হবে। যেহেতু আমাদের প্রত্যেকটা ব্যাচেই সিট সীমিত থাকে, এজন্য কেউ যদি অনলাইন ব্যাচ 1-এ ভর্তি হতে চায় তাহলে তাদেরকে অবশ্যই খুব দ্রুত ভর্তি কার্যক্রম কমপ্লিট করতে হবে। আমাদের ক্লাস টাইমটা হচ্ছে সন্ধ্যা 6টায় এবং ক্লাস রুটিনটাও এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং এখানে অ্যাডমিশন প্রসেস বা ফি এইগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা ভিডিওটা পজ করে সব কিছু দেখতে পারেন। যেহেতু আমি বিস্তারিত যদি বলতে চাই তাহলে ভিডিও লেন্দি হবে। তো এখানে যেসব নাম্বার দেওয়া হয়েছে বিকাশ নাম্বার, তো আমরা চেষ্টা করব প্রথম নম্বরেই যোগাযোগ করতে এবং আমাদের পেমেন্টগুলোও বিকাশ এবং নগদের মাধ্যমে প্রথম নম্বরে দেওয়ার জন্য। এটাতে যদি আমরা না দিতে পারি বা কোনো সমস্যা হয় তাহলে সেকেন্ড নাম্বার, এভাবে থার্ড নাম্বারে আমরা ট্রাই করব। যোগাযোগের ক্ষেত্রে আমরা প্রথম নম্বরটাই আমাদের মূলত অনলাইন ব্যাচের <clears throat> যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। এই নম্বরটি মূলত আমাদের অনলাইন ব্যাচ সমূহের জন্য ব্যবহৃত হয়। তাই আপনারা যোগাযোগের ক্ষেত্রে প্রথমত এই নম্বরে চাইলে হোয়াটসঅ্যাপেও আপনারা নক করতে পারেন, ঠিক আছে, ওকে। এরপরে আমরা যখন পেমেন্ট করব, পেমেন্ট করার পরে বা যে কোনো যোগাযোগের জন্য আমরা পর্যায়ক্রমে হোয়াটসঅ্যাপ নম্বরগুলোতে যোগাযোগ করার চেষ্টা করব আর কি, ঠিক আছে। এখানে যে ধারাবাহিকভাবে যে নম্বরগুলো দেওয়া হয়েছে আর কি। তো পেমেন্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মূলত বিকাশ বা নগদ নম্বরের স্ক্রিনশট কিংবা সেই নম্বর উল্লেখ করতে হয়। এরপর স্টুডেন্টের নেম, তার স্কুল ভার্সন, নিজ জেলা, অভিভাবকের নম্বর, এগুলো হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে হয়। আপনি যদি প্রথম নম্বরে টাকা প্রেরণ করে থাকেন তাহলে এই নম্বরে আপনি আপনার বিস্তারিত তথ্যগুলো জানাবেন। আর পরবর্তী নম্বর, এটা বিকাশ নম্বর নয়, এটা একটু খেয়াল রাখবেন, এটা কিন্তু বিকাশ নম্বর নয়, বিকাশ নম্বর উপরে উল্লেখ করা হয়েছে। বাট আপনারা যোগাযোগের ক্ষেত্রে পরবর্তী দুটি নম্বরই আমার, বাট আমি যেহেতু ব্যস্ত থাকি, আমাদের অনলাইন ম্যানেজার আছেন, এটা হচ্ছে ওনার নাম্বার, তো উনি সব কিছু ম্যানেজ করে থাকেন। আমি ব্যস্ততার কারণে সবসময় রিপ্লাই দিতে পারি না। আপনারা আমাকে মেসেজ করতে পারবেন, বাট হয়তো রিপ্লাই দিতে লেট হতে পারে, এই জন্য প্রথম নম্বরে যোগাযোগ করার চেষ্টা করবেন। যদি সেখানে দেরি হয় তাহলে আপনারা পরবর্তী নম্বর যে দুটো আছে, এটা আমার নম্বর, এখানে ট্রাই করতে পারেন। এরপর আমাদের অনলাইন ব্যাচ 2 এর ক্লাসটা আমরা শুরু করব জানুয়ারি 5 তারিখ থেকে। স্বাভাবিকভাবেই স্টুডেন্টরা জানুয়ারি থেকে ভর্তি হতে চায়, অনেকে জানুয়ারি ডিসেম্বরে একটু বেড়াতে যায় বা বিভিন্ন কারণে ক্লাস করতে চায় না, বাট যারা করবে তারা অবশ্যই এগিয়ে থাকবে। আর এরপরে যে যারা জানুয়ারিতে ভর্তি হতে চায় তাদের জন্য ব্যাচ 2 এবং এরপরেও যারা জানুয়ারিতে ভর্তি যদি না হতে পারে, আমাদের ফেব্রুয়ারি 1 তারিখ থেকে শুরু হবে অনলাইন ব্যাচ 3-র ক্লাস। তো নিয়মগুলো আগের মতোই, যে আমাদের টাকা প্রেরণ করা বা ভর্তি ফি এবং যে বাকি যে আনুষঙ্গিক নিয়মগুলো সবই কিন্তু একই। অর্থাৎ এখানে অ্যাডমিশন ফি সবার জন্য 2040 টাকা, আর মান্থলি ফি হচ্ছে বাংলা ভার্সনের জন্য হচ্ছে 2040, আর ইংলিশ ভার্সন হলে 2550। আর আমাদের নিয়ম হচ্ছে ভর্তি ফি এবং এক মাসের বেতন দিয়ে ভর্তি হতে হয়। তাহলে বাংলা ভার্সনের জন্য এটা হবে 4080 টাকা, আর ইংলিশ ভার্সনের জন্য 4590 টাকা। এটা আমরা মাথায় রাখবো। অর্থাৎ প্রথমবার শুধু ভর্তি ফি এর সাথে প্রথম মাসের বেতন দিতে হবে, পরবর্তী মাসগুলোতে শুধু মাসিক বেতন দিলেই হবে। ওকে, তো আমরা এরপরে আরও ব্যাচ শুরু করি। ব্যাচ যেগুলো আমাদের পরবর্তী সময়গুলোতে হয়, অনেক সময় মার্চে, এপ্রিলে, ইভেন বছরের শেষে 4 মাস হাতে রেখে বা 5 মাস হাতে রেখে আমরা ব্যাচ করি। তো পরবর্তী ব্যাচগুলোর কার্যক্রম পরিস্থিতি অনুযায়ী আমরা পরবর্তীতে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এটা গেলো আমাদের cadet ব্যাচ। এরপরে pre cadet ব্যাচ, এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় বলতে পারেন, কারণ একটা বাচ্চার cadet প্রস্তুতির বেস তৈরি হয় মূলত pre cadet ব্যাচ থেকে। যারা pre cadet ব্যাচে ক্লাস করে এই বাচ্চাগুলো অনেক অনেক এগিয়ে থাকে। আর প্রি cadet টা আমরা মূলত ক্লাস 4 এবং 5-এর বাচ্চাদের জন্য আয়োজন করে থাকি। তো এবছর আমাদের যে ব্যাচগুলো ছিল প্রি cadet এর, সেগুলো আমাদের আজকে হচ্ছে 4 তারিখ, 4 ডিসেম্বর আমি ভিডিওটি তৈরি করছি। আজকে আমাদের ব্যাচ 1-এর সর্বশেষ ক্লাস অনুষ্ঠিত হয়েছে। 10 ডিসেম্বর পর্যন্ত আমাদের pre cadet ব্যাচ 2 এর যেগুলো 24 সালে ব্যাচ ছিল তার সর্বশেষ ক্লাস অনুষ্ঠিত হবে। তো আমাদের পরবর্তী বছর অর্থাৎ যারা 27 সালে কিংবা 28 সালের পরীক্ষার্থী, যারা 25 সালে চতুর্থ শ্রেণীতে কিংবা পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হবে, তাদের জন্য আমাদের pre cadet ব্যাচ 1 এবং 2 এর ক্লাস শুরু হবে হচ্ছে 3 জানুয়ারি।
তো দুইটা ব্যাচের ক্লাস একই সময় শুরু হবে এবং দুইটা ব্যাচের ক্লাস টাইম ভিন্ন। এই জন্য আপনারা ভর্তি হওয়ার সময় অবশ্যই এটা উল্লেখ করবেন যে আপনি আপনার বাচ্চাকে কোন ব্যাচে ভর্তি করতে চাচ্ছেন। যেমন ব্যাচ 1-এর ক্লাস টাইমটা হচ্ছে সন্ধ্যা 6টা এবং ব্যাচ 2 এর ক্লাস টাইমটা হচ্ছে রাত 8টা। আমাদের ক্লাসগুলোর ডিউরেশন থাকে 1 ঘন্টা 30 মিনিট। এটা অনেক সময় টপিকের উপরে বেস করে কম বেশি হতে পারে, বাট অ্যাভারেজ ডিউরেশন হচ্ছে 90 মিনিটস। তো এখানে আমাদের একটা ব্যাচ সন্ধ্যা 6টা থেকে হয়তো এটা 7:30 পর্যন্ত হবে, আর একটা হচ্ছে 8টা থেকে 9:30। ঠিক আছে। তো আমরা নামাজের ব্রেক দিয়ে থাকি সাধারণত, ক্লাসের মধ্যে যদি কোনো নামাজ চলে আসে সেক্ষেত্রে নামাজের ব্রেক থাকবে আর কি। এক্ষেত্রে আমাদের ভর্তি ফি 1020 টাকা এবং মাসিক বেতন বাংলা ভার্সন হলে 1530 এবং ইংলিশ ভার্সন হলে 2040 টাকা। তো আগের নিয়মই এখানেও প্রযোজ্য যে ভর্তি ফি এবং এক মাসের বেতন সহ বাংলা ভার্সনদের জন্য 2550 এবং ইংলিশ ভার্সনের জন্য 2040 টাকা দিয়ে ভর্তি হতে হবে। এখানে আমরা চারটা সাবজেক্ট ওদেরকে পড়িয়ে থাকি, ম্যাথ, ইংলিশ এবং বাংলা ও জিকে। একদিন ম্যাথের ক্লাস হয়ে থাকে, সপ্তাহে যেহেতু 3 দিন ক্লাস থাকে pre cadet ব্যাচে, একদিন ম্যাথ, একদিন ইংলিশ, আরেকদিন বাংলা এবং জিকে। এখানে মূলত টেক্সট বই পড়ানো হয় না। অনেকের এটা একটা ধারণা থাকতে পারে তাহলে কি চতুর্থ পঞ্চম শ্রেণী টেক্সট বই পড়াবো না। এখানে মূলত ম্যাথের আমরা বেসিক শুরু করব একদম কাউন্টিং থেকে বলতে পারেন, ওদেরকে একদম নামতা থেকে শুরু করি আমরা, যে অঙ্ক, ডিজিট বা অঙ্ক কি, সংখ্যা কি, এখান থেকে নিয়ে ধীরে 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 অর্থাৎ ক্লাস 4, 5, 6, 7 অনেকটা 8-এর স্ট্যান্ডার্ড পর্যন্ত চলে যায়। অর্থাৎ pre cadet ব্যাচে বলা যায় 2-3 বছরের পড়া এক বছরে পড়া হয়ে যায়। এবং আমরা কৌশলে যেহেতু ওদেরকে শেখাই, ওরা খুব সহজেই নিতে পারে। এভাবে আমরা বাংলার ক্ষেত্রে গ্রামাটিক্যাল বিষয় এবং যে জেনারেল নলেজ যেগুলো cadet ভর্তি পরীক্ষার জন্য উপযুক্ত বা কাজে লাগবে সেগুলো আমরা ওদেরকে শিখিয়ে থাকি বা নোট দিয়ে থাকি। ইংলিশের ক্ষেত্রেও একই, আমরা ABCD থেকে শুরু করে আস্তে আস্তে ধীরে ধীরে অ্যাডভান্স লেভেল পর্যন্ত চলে যাব। বাট ওদেরকে আমরা যেহেতু ধারাবাহিকভাবে ধাপে ধাপে যাব, এই জন্য ওদের কাছে এটা অনেকটা সহজ মনে হয়। ইভেন অনেক ক্লাস 3-র বাচ্চাও আমাদের ব্যাচে অনেক গার্ডিয়ান ভর্তি করেছেন, যদি আমরা এটা নিয়ে থাকি না, বাট অনেক সময় অনেক গার্ডিয়ান ভর্তি করেন এবং আমরা দেখেছি তারাও অনেক ভালো করেছে, মানে অনেক ভালো করেছে। হ্যাঁ, এরকম এক্সট্রাঅর্ডিনারি বাচ্চা থাকলে 3 হলেও ভর্তি হতে পারবে যদি তারা ওইরকম ট্যালেন্টেড হয়ে থাকে। ঠিক আছে। এছাড়া আমাদের আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার, অনাবাসিকটা বা আবাসিক ডে কেয়ারের ব্যবস্থা হচ্ছে আমাদের যে হেড অফিস আছে ঢাকার সাভারে, সাভার ক্যান্টনমেন্টের পাশে, সেখানে আমাদের এর আয়োজন বা ব্যবস্থা রয়েছে। এবং এখানে আমাদের ক্লাসগুলো শুরু হবে 5 জানুয়ারি রবিবার থেকে 2024 সালে।
এবং এখানেও আমাদের যেহেতু আবাসন ব্যবস্থা কিংবা ক্লাসরুমের ক্যাপাসিটির উপর ভিত্তি করে আমরা স্টুডেন্ট নিয়ে থাকি, এই জন্য এখানেও আসন সংখ্যা সীমিত, যার কারণে যারা আগে ভর্তি হবে তারাই অবশ্যই তারা নিশ্চিন্তে তারা সিট পেয়ে যাবে। আর যদি পরে ভর্তি হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই তাদেরকে তাদের মেধা বা সব কিছু যাচাই করে নিব, ঠিক আছে। তো এই জন্য আপনারা যদি আবাসিক যারা দূরবর্তী শিক্ষার্থী আছে তাদের জন্য আবাসিকে ভর্তি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অনাবাসিক হলে যারা স্থানীয় যারা আছে তারা অনাবাসিক বা ডে কেয়ার হলেও যারা স্থানীয় আছে তারা ডে কেয়ারে ভর্তি হতে পারবে। এছাড়াও আমরা অনলাইনে আরও বিভিন্ন ব্যাচের আয়োজন করে থাকি, যেমন special math course, special English course, special Bangla suggestion exam batch, special সাধারণ জ্ঞান সাজেশন এক্সাম ব্যাচ। এই ব্যাচগুলো আমরা পরবর্তীতে আয়োজন করব। এবং কখন শুরু হবে? এগুলো রমজানের আগে শুরু হবে না, রমজানের পরে। এই জন্য এই ব্যাচ সমূহে ভর্তি হওয়ার জন্য এই ব্যাচগুলো হচ্ছে আমাদের স্পেশাল ব্যাচ। এই জন্য এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য রমজানের পরে আমাদের সাথে যোগাযোগ করতে হবে বা রমজানের ঠিক কিছুদিন আগে যোগাযোগ করে রাখতে হবে। তো এই হচ্ছে আমাদের এবছরের যত ব্যাচ অনুষ্ঠিত হবে বা যত <clears throat> ব্যাচের কার্যক্রম আমরা পরিচালনা করব তার বিস্তারিত বিবরণ। এছাড়া আমরা আমাদের যে হেড অফিসটা কোচিংয়ের ideal cadet একাডেমি, এটা হচ্ছে Savar ক্যান্টনমেন্টে। এছাড়া আমাদের দেশব্যাপী বিভিন্ন শাখা রয়েছে, সেখানেও আপনারা চাইলে সশরীরে আপনাদের বাচ্চাদেরকে ক্লাস করাতে পারবেন। কারণ আপনি যদি একই নোট, একই সিলেবাস, একই প্রশ্ন, একই সলিউশন সব কিছু একই পান নিজ জায়গা থেকে, তাহলে কেন আপনি আমাদের এখানে সাভারে আসবেন? অবশ্যই আপনি নিজ এলাকা থেকে এটা করাতে পারবেন। এজন্য আমাদের যে অফলাইন, আমাদের যে দেশব্যাপী যে শাখাগুলো আছে সেটা আমি স্ক্রিনে শো করিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি এবং এখানে নম্বরগুলো উল্লেখ করে দিচ্ছি, যারা আপনারা সহজেই সেখানে যোগাযোগ করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।